আপনার এই যে মোবাইলটা যে আছে, এই মোবাইলের আপনার ওয়ালপেপারে আপনার ডিসপ্লের উপরে আপনার নাম এবং আপনার মোবাইল নম্বর সেভ করতে পারবেন টাইমের সহজে। তবে টাইম দিয়ে আপনার এখানে দেখবেন টাইম থাকবে এবং আপনার নাম বা মোবাইল নম্বর আপনি দিতে পারবেন টাইমের সাথে। তবে কিভাবে এটা আপনারা করবেন দেখেন, প্রথমে আমি সরাসরি চলে যাব আপনার সেটিংসে। তবে সেটিংসে চলে যাওয়ার পরে এখানে নিচে স্ক্রল ডাউন করে চলে যাবেন। নিচে চলে যাওয়ার লক স্ক্রিন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তবে ক্লিক করার পরে নিচে আপনি দেখেন লক স্ক্রিন লক ফরম্যাট যে অপশনটা দেখছেন ওইখানে ক্লিক করবেন। তবে ওইখানে ক্লিক করার পরে ওইখানে দেখেন টাইম, আপনার কোনটা ক্যাটাগরিতে আপনার টাইমগুলো সিলেক্ট করবেন। সেভাবে সিলেক্ট করে আপনার টাইমটা আপনার ডিজাইনটা নিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে দেখেন আপনার নাম এবং আপনার মোবাইল নাম্বার দিয়ে সেভ করতে পারবেন। তবে আপনার নামটা এভাবে দিয়ে আপনার যদি চান আপনার নামের সাথে মোবাইল নম্বর আপনি দিতে চান, তবে মোবাইল নম্বরটা দিয়ে এই যে দেখছেন আপনার টাইমগুলো, টাইম ডেট, তবে এই সম্পূর্ণ আপনি কোন ডিজাইনে আপনার স্টাইল দিতে চান সেটা আপনি দিতে পারবেন। তবে দেখেন মিডিলে রাখতে চান যদি মিডিলে, যদি আপনি সাইডে রাখতে চান সাইডে, যদি আপনার অল্প নিচে রাখতে চান তবে নিচে। ওইভাবে আপনারা কি করতে পারবেন, আপনার নাম দিয়ে আপনার মোবাইল নম্বর এবং টাইম সহ আপনার ওয়ালপেপারে যেখানে আপনার ডিসপ্লে উপরে আপনার নামগুলো থাকবে। তবে এইভাবে আপনি আপনার মোবাইলেতে সেট করতে পারবেন এবং সেভ করতে পারেন। তবে এই সিস্টেমে আপনারা যদি করেন তাহলে করতে পারেন এরকম। তবে আপনারা আপনারা করতে পারেন এরকম ধরনের আপনার নামের সহ আপনার মোবাইল নম্বর দিয়ে আপনি আপনার মোবাইলটা আপনার।